আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বিসমিল্লাহ কোকারিজে। আর আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু জাভেদ ভাই থাকবেন। তো দর্শক আজকে কিন্তু আমরা খুব চমৎকার কিছু কিন্তু আপনাদেরকে কিন্তু ঘরোয়া গ্যাজেট দেখাবো আশা করি। তো গ্যাসকেট দেখতে পাচ্ছি ভাই, ইউরোপিয়ান একটা প্রোডাক্ট আপনার কাছে। জাভেদ ভাই ঘটনা কি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ। গ্যাসকেট ভাই।
ভাই চলে আসে ক্যাসকেট, এটা তো ইউএস এর একটা প্রোডাক্ট, আবার ভালো করে জানার আপনি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে ইউএস এর প্রোডাক্ট খুব কম রেয়ার আসে আমাদের এখানে। অনেকে চিন্তা করে যে যা ভালো মানের ফিল্টার কোথায় পাবো, ভালো মানের ফিল্টার কোথায় পারবে, সেজন্য বেসিক্যালি কিন্তু নিয়ে আসে কিন্তু আপনার ক্যাসকেট ওয়াটার ফিল্টার প্লাস হচ্ছে অ্যাকোয়া কুইনটা হচ্ছে ভিয়েতনামের আপনি এখানে, অ্যাকোয়া কুইন প্লাসটা আপনি এখানে ভিয়েতনামের, আর ক্যাসকেটটা হচ্ছে ইউএস এর একটা প্রোডাক্ট আপনি এটা।
পানি ফিল্টার। আচ্ছা
আর দুইটাই কিন্তু দেখা যাচ্ছে যে একদম আরো প্লাস ইউভি সহকার আপনি এটা। অনেকে চিন্তা করে যে আমি একটা উন্নত মানের একটা প্রোডাক্ট নিতে চাচ্ছি, আপনি একটা ভালো মানের একটা প্রোডাক্ট নিতে চাচ্ছি যেটা পানিটা হবে হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই হবে, এরকম একটা ফিল্টার চাচ্ছি আপনি এখানে, সেক্ষেত্রে চলে আসতে হবে বিসমিল্লাহ করে বিসমিল্লাহ কুকারি। তবে এটা হচ্ছে যে অ্যাকোয়া কুইন, এটা হলো আমাদের দেখা যায় পিপি দেওয়া আছে, ইউডিএফ দেওয়া আছে, পিপি দেওয়া আছে, আরো প্লাস আছে, সিটিওটা দেওয়া আছে আপনি এখানে। অর্থাৎ আপনার সবগুলোই কিন্তু ফাংশনটা কিন্তু এটা ভিতরে দেওয়া আছে। অনেকে নদী মাতৃক দেয়, যেটা হচ্ছে লবণাক্ত পানি থাকে, সমুদ্র উপকূলে মানুষ পানি খেতে পারে না আপনি এখানে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের ফিল্টার কিন্তু আপনি ইউজ করতে পারেন আপনি এটা।
আচ্ছা,
আবার দক্ষিণবঙ্গে যারা আছে ঠিক আছে, তারা পানি খেতে পারে না, বা ঢাকা শহর তো বললেই আর বলা হয় না, ঢাকা শহরের অবস্থা তো জানেনই কি অবস্থা, মানে একদম খুবই করুণ অবস্থা।
খুবই করুন।
দেখা যায় যে পানিগুলো হয়, যে ওয়াশের যে পানিগুলো, এই পানিগুলোতে প্রচুর পরিমাণে দুর্গন্ধ থাকে, প্রচুর পরিমাণে ময়লা থাকে, প্রচুর পরিমাণে সীসা থাকে, আয়রন থাকে, সেটাকে রিভার্সেস করার পরে আলট্রাভায়োলেট করার পরে হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই করার পরে ক্যালসিয়ামে পরিণত করার পর তারপরে কিন্তু পানিটা কিন্তু আপনাকে সাপ্লাই দিবে আপনি এটা। এগুলো কিন্তু আপনার চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। একটা রেড কালার হবে, একটা হচ্ছে গোল্ডেন কালার হবে, একটা হচ্ছে আপনাদের গ্রে কালার হবে, আপনার একটা ইভেন একটা হচ্ছে ব্ল্যাক কালার হবে। অর্থাৎ যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু আমরা দিতে পারবো আপনি এটা।
আচ্ছা ভাইয়া, এই ফিল্টার গুলোতে কয়টা ধাপে পানিটা ক্লিন করে?
এটা হচ্ছে ছয়টা ধাপে কিলার হবে, ছয়টা ধাপে।
ছয় ছয়টা ধাপ।
যেমন আমি আপনি বলি, আমি অবশ্যই যেমন এখানে আপনি পিপিটা দেওয়া আছে, পিপির জন্য কিন্তু এখানে পিপিটা দেওয়া আছে, ইউডিএফটা দেওয়া আছে, ইউডিএফ এর জন্য ইউডিএফটা দেওয়া আছে আপনার এখানে, আরোর জন্য যেটা হচ্ছে পানিকে রিভার্সেস করার জন্য আরোটা দেওয়া আছে আপনাকে, পিপি সিটিওটা দেওয়া, সিটিওটা হচ্ছে যে পানিতে অনেক যদি গন্ধ থাকে, পানিতে সীসা থাকে, সেটাকে সম্পূর্ণ তরল করে ফেলবে, পানিটাকে একদম তরল করে ডাবের পানির মতো একদম সচ্ছল করে কিন্তু পানিটা কিন্তু সাপ্লাই দিবে আপনি।
কি বলেন ভাই, আমাকে দেখাতে পারবেন প্র্যাকটিক্যাল? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, স্বচ্ছ।
আর এটা কিন্তু তিনটা ভেন্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটাতে কি ডিসপ্লে আসবে ভাই?
হ্যাঁ অবশ্যই ডিসপ্লে এবং টিডিএসটা পর্যন্ত আপনি শো করবে আপনি এখানে।
ডিজিটাল ডিসপ্লে হবে?
এখানে ওয়াটার প্রোটেকশনটা দেওয়া আছে যে পানিটা ঠিক মতো রেফার হচ্ছে কিনা, পানিটা ঠিক মতো যাচ্ছে কিনা, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু এটা শো করবে।
আচ্ছা,
ফুল ওয়াটার পানিটাকে ঠিক মতো কিনে আপনার ইয়ে হচ্ছে কিনা, পানিটা ফিল্টার হচ্ছে কিনা সেটা আপনাকে শো করবে আপনি এখানে, ঠিক আছে।
ফিল্টার হচ্ছে কিনা।
রেঞ্জটা দেওয়া আছে আপনি এখানে ঠিক মতো আপনি পড়তেছে কিনা, পানিটা ফোটা ফোটা পড়তেছে কিনা সেটা পর্যন্ত আপনি শো করতেছে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা,
ইভেন টিডিএসটা পর্যন্ত আপনি দেওয়া আছে এখানে। তারপর হচ্ছে হিট এবং কোল্ড ফাংশনটা দেওয়া আছে।
কি বলেন ভাই, হিট থাকবে, কুলও থাকবে?
হ্যাঁ আপনি এটা গরম পানিও খেতে পারবেন, প্লাস ঠান্ডা পানি খেতে, ইভেন দেখা যাচ্ছে যে আমরা ঠান্ডা পানি খেয়ে যাবে, এই অপশন দেওয়া আছে।
হ্যাঁ, মানে এই গরমের মধ্যে ঠান্ডা পানিও খাওয়া যাবে, এই অপশন আছে এটাতে?
ইভেন দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় যে চা খাবো বা কফি খাবো বা কোনো কিছু খাবো, ঠিক আছে, বা চুলার পাড়ে যেতে হবে, চুলার পাড়ে যেতে হবে না, জাস্ট এটা আপনি অন করে দিলেন, গরম পানিটা কিন্তু এখান থেকে বের হবে আপনি এখানে।
কি বলেন ভাই? হ্যাঁ আচ্ছা
আবার এটা অফ করে দিলেন, ঠান্ডা পানি খাবেন, ঠান্ডা পানিটা কিন্তু এখান থেকে বের হবে।
আচ্ছা,
দেখ অত অপশন দেখেন এখানে কিন্তু আপনার সুইচ দেওয়া আছে ভাইয়া, আমি দেখা দিই আপনি এখানে।
এত অপশন ভাই এটাতে? হ্যাঁ আচ্ছা, দর্শক বুঝতে পারছেন আপনারা, দেখেন।
এই দেখেন বস, এখানে কিন্তু আপনার একটা সুইচ দেওয়া আছে, আপনি এখানে দেখেন রেড সুইচ এবং সবুজ দুইটা কিন্তু আপনার ফাংশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনি রেড সুইচটা যদি আপনি অন করে দেন আপনি এখানে শুধু আপনার গরম পানিটা বের হবে আপনি এখানে, আর যদি সবুজটা যদি আপনি অন করে দেন আপনার ঠান্ডা পানিটা কিন্তু এখান থেকে বের হবে। আর সাইডে কিন্তু একটা কিন্তু আপনার কল আছে, সেটা হচ্ছে নর্মাল পানির জন্য।
আচ্ছা
অনেকে দেখা যাচ্ছে যে আপনার বাসা বাড়িতে থাকে, এখানে কিন্তু একটা বোতল ধরা সম্ভব না, দুই লিটার বোতল কিন্তু এখানে আসবে না আপনি, বা এক লিটার বোতল কিন্তু এখানে আসবে না।
আচ্ছা, সম্ভব না, আসবে না আপনার।
এই যে সাইডে যে কলটা দেখতেছেন, এই কলটা থেকে সরাসরি কিন্তু আপনি এক লিটার দুই লিটার পানি পর্যন্ত কিন্তু এটাতে নিতে পারতেছেন, আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা আচ্ছা
অর্থাৎ তিন ভাবেই কিন্তু পানিটা কিন্তু আপনি সরাসরি কি আপনি নিতে পারতেছেন, তিন ভাবেই কিন্তু পানিটা নিতে পারতেছেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন এটা ভিতরে মানে হিটারের ব্যবস্থাও থাকবে এবং ফ্রিজের ব্যবস্থাও থাকবে।
অর্থাৎ যার যেটা প্রয়োজন হবে কালার প্লাস হ্যাঁ ফ্রিজে পানিটা থাকবে। আর এটার সাথে যেটা থাকবে এখানে থাকবে একটা সিটিও থাকবে, একটা একটা সিটিও থাকবে, একটা পিপি থাকবে আপনার এখানে একটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো যেটা রিভার্স অসমোসিস, এটা হচ্ছে সম্পূর্ণ দেখেন এখানে লেখাই আছে হান্ড্রেড জিবি মেমোরি, আপনার এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ইউএস এর একটা প্রোডাক্ট। দেখেন ইউএস এর কিন্তু একটা টেকনোলজি ইউএস এর আপনার এটা এটা আরেকটা থাকতেছে আপনি এখান থেকে থাকবে একটা আপনার, এই দেখেন এটা ইউডিএফ থাকবে একটা।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ আপনি এখান থেকে চারটা আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মানে পাঁচটা আইটেম, সরি পাঁচটা আইটেম কিন্তু সরাসরি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ইভেন দেখা যাচ্ছে এখানে এই যে খুলবেন এটার জন্য একটা চাবি থাকবে, যে চাবিটা আছে চাবিটা থাকবে, এভাবে চাবি দিয়ে কিন্তু সরাসরি কিন্তু প্রত্যেকটা পার্ট টু পার্ট কিন্তু খুলতে পারবেন।
আচ্ছা,
এই চাবিটা কিন্তু আমরা দিয়ে দিব, যেমন আমরা দেখা যায় আপনি এখানে প্র্যাকটিক্যাল দেখাই, এভাবে যদি আপনি বসা দেন আপনি এখানে, ঠিক আছে, এই যে ঘাটে ঘাটে বসবে, আপনি সরাসরি আপনি খুলতে পারবেন।
একটু খুলেন না ভাই, আমরা একটু দেখাই, একটু আমরা প্র্যাকটিক্যালি একটু দেখাই যে মানে ঘাটে ঘাটে বসবে। আচ্ছা
যদি লুজ হয়ে গেল তাহলে আপনি জাস্ট আপনি খুলে ফেলেন, আপনি এখানে একদম খুলতে পারতেছেন আপনি, এটা ইজিলি আপনি খোলা যাবে আপনি এটা।
আচ্ছা আচ্ছা, ইজিলি ইজিলি খোলা যাবে।
আর এখানে যে ফিটিং করার জন্য পরিষ্কার করতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে এগুলো খুলে পরিষ্কার করতে হবে, করা যাবে? হ্যাঁ করা যাবে। আচ্ছা
আর এখানে পাইপটা আমরা দিয়ে দিব, প্লাস এই যে ক্লামটা দেখতেছেন ক্লামটা কিন্তু আমরা দিয়ে দিব।
আচ্ছা, মানে হ্যাং করার জন্য।
অর্থাৎ আপনি বাইরে থেকে কিন্তু হ্যাং করার জন্য বাইরে থেকে কিন্তু আপনি কোনো কিছু কিনতে হবে না, একটা নাটক কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না। তো এগুলো কিন্তু আজকে ধামাকা একটা অফার দিব, যে অফারটা দিব একদম ধামাকা একটা অফার দিব।
আচ্ছা
আমাদের অ্যাকোয়া কুইন, এটা হচ্ছে ভিয়েতনামের একটা প্রোডাক্ট আপনি এখানে ভিয়েতনামের প্রোডাক্ট।
আচ্ছা
এটা হলো রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের, রেগুলার প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তবে আজকে এক ধামাকা অফার দিব, এই শুধু থাকবে পয়লা বৈশাখ মাসটাই পুরোটাই থাকবে, বৈশাখ মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে।
আচ্ছা, বৈশাখ মাস জুড়ে অফার থাকবে।
যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু আমাদের হাতে একেবারেই সর্বনিম্ন স্টক অনেক কম আছে আমাদের কাছে, গরমের সিজনটা আছে, ফ্রিজের ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে যেহেতু গরমের সিজন এখন, যে আর এটার সাথে যেহেতু ফ্রিজের ব্যবস্থা আছে, চাহিদাটা বেশি থাকবে।
যেমন এটা রেগুলার প্রাইস ছিল, এই যে বললাম আপনার রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস পাচ্ছেন ওনলি মাত্র আঠারো হাজার পাঁচশো হলে কিন্তু নিতে পারবেন আপনি এখানে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
গোল্ডেন কালার আছে আপনি এখানে, রেড কালার আছে আপনি, ফিটিং এর অল কিছু কিন্তু আমরা দিয়ে দিব আপনি এখানে। আর আর এখানে যেটা আছে এটা হচ্ছে ভাই ক্যাসকেট ভাই, এটা তো একদম ক্রাশ ভাই, একদম এটার উপরে কোনো কথা নেই।
আচ্ছা, কোনো কিছু কিনতে হবে না। আচ্ছা, এটার কথা তো ভাই অতুলনীয়।
এটা সম্পূর্ণ হচ্ছে টাচ, টাচ টাচে কাজ করবে।
আচ্ছা, মানে অ্যান্ড্রয়েড ফোনের মতো।
এখান থেকে গরম পানি ঠান্ডা পানিটা বের হবে অ্যান্ড্রয়েড ফোনের মতো আপনি এখানে এখানে দেখা যাচ্ছে কোনটা যে ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি আক্রান্ত হয় সাথে সাথে এটা ব্লক করে দিবে।
আচ্ছা
তখন এই রিসোর্ট যে ফাংশনটা আছে, রিসোর্ট ফাংশন যখন টাচ করবেন তো ওয়েস্ট যে পানিটা আছে এখানে দেখেন দুইটা লাইন আছে, একটা পানি ঢুকবে আর এটাতে পানিটা বের হবে, অর্থাৎ Inline outline.
আচ্ছা কোনটা ভাইয়া? Inline outline.
Outline দিয়ে আবার ভাইরাস বা ব্যাকটেরিয়া যে পানিগুলো আছে সম্পূর্ণ পানিটা কিন্তু আবার বের হয়ে যাবে আপনার এখানে।
আচ্ছা আচ্ছা,
কোনোটা যদি আপনার ব্যাকটেরিয়া বা ভাইরাস যদি আক্রান্ত হয়, সাথে সাথে একটা সিগন্যাল দিবে এবং সাথে সাথে কিন্তু এটা ব্লক করে দিবে পানি, অর্থাৎ ব্যাকটেরিয়া বা ভাইরাস পানি কিন্তু আপনি খেতে দিবেন আপনি এখানে যাবেন আপনি এখানে।
মানে দূষিত পানি আর যাবে না।
তখন এই যে রিসেট যে ফাংশন, রিসেট ফাংশন টাচ করলে কিন্তু এই ভাইরাস বা ব্যাকটেরিয়া পানিটা বের করে ফেলবে, নতুন করে কিন্তু পানিটা আবার ইন করবে।
আচ্ছা আচ্ছা
পানিটা ইন করার পরেই কিন্তু দেখা যাচ্ছে তারপর পানিটা আপনি খেতে পারবেন। আর এখানে দেখা যাচ্ছে আপনি হিটিং ফাংশনটা দেওয়া আছে আপনি এখানে cold water, cold water touch করলেন আপনি এখানে একদম ঠান্ডা পানিটা এখান থেকে বের হবে। আপনি এখানে দেখেন যে হিট ওয়াটার আছে, টাচ করলেন এখান থেকে গরম পানিটা বের হবে। আপনি এখানে ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে, সাথে সাথে আপনি ব্লক করে দিছে এবং লক করে দিছে আপনি এখানে। এই যে রিসেট যে ফাংশনটা আছে, রিসেট ফাংশনে যখন আপনি টাচ করবেন ভাইরাস ব্যাকটেরিয়া পানিটা কিন্তু সরাসরি কিন্তু আবার বের করে দিবে। এটা হচ্ছে যে প্লাস আমি বলি, এটা হচ্ছে যদি অনেকে দেখা যায় যে আয়রন থাকে পানিতে, ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে, সীসা থাকে, সেক্ষেত্রে যদি আয়রন আয়রন থাকে, ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়া বা ভাইরাস যেটা থাকবে সেটাকে সম্পূর্ণ রিভার্সেস করার পরে আলট্রাভায়োলেট করবে, হান্ড্রেড পার্সেন্ট পানিটাকে ক্যালসিয়ামে পরিণত করার করে তারপরেই কিন্তু আপনার সাপ্লাই দিবে কিন্তু এটাতে, মানে হান্ড্রেড পার্সেন্ট ক্যালসিয়াম করার পরে কিন্তু সাপ্লাই দেয়, এছাড়া কিন্তু পানিটাকে সাপ্লাই দিবেন আপনাকে।
আচ্ছা, আচ্ছা,
যদি ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি ধরা পড়ে সাথে সাথে কিন্তু ইন্ডিকেটর করতেছে, সাথে সাথে ব্লক করে দিবে।
মানে লাইনটা ব্লক করে দিবে সে।
অর্থাৎ একদম মনে করেন এটা ninety nine point nine nine percent পর্যন্ত ব্যাকটেরিয়া ফ্রি কিন্তু আপনি এটা ব্যাকটেরিয়া ফ্রি।
আচ্ছা,
তো আজকে এটাও আমাকে একটা অফার দিব, এটা কালার হবে দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার সিলভার কালার আর একটা হচ্ছে গ্রে কালার, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। এটা আমাদের রেগুলার যে প্রাইসটা হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ফিক্স এন্ড ফাইনাল প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এক টাকা কম হবে না।
পাঁচশো। আচ্ছা,
শুধু এই মাস জুড়ে, বৈশাখ মাস জুড়ে যারা অর্ডার করবেন দুই হাজার টাকা না, পাঁচ হাজার টাকা না, একদম সরাসরি কোম্পানির পক্ষ থেকে পাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
ওনলি পড়বে এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন। স্টক কিন্তু একেবারেই সীমিত, যারা নেবেন খুব দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে আপনি এটা খুব দ্রুত, মানে যে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট যদি পানি ফিল্টারিং চান, যেটা মানুষের শরীরের ভিতরে ক্যালসিয়ামটা কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ মানুষের রোগ ব্যাধি কিন্তু হয় কিন্তু পানির কারণে, বাই ভাই পারিবারিক রোগটা কিন্তু বেশি হয়, কিন্তু আমার পানির শূন্যতা কিন্তু বেশি দেখা দেয়।
ও মাই। আচ্ছা, আর গরমের দিনে ভাই পানি বাহিত রোগটাই বেশি হয়,
তার জন্য ভালো মানের একটা যদি ফিল্টার যদি চান আপনি এখানে একদম ডাবের পানির মতো যদি পানি চান, উন্নত মানের যদি প্রোডাক্ট চান বা উন্নত মানের যদি পানি খেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্যাসকেটটা নিতে পারেন।
রাইট,
এটা রেগুলার প্রাইস পড়বে আটত্রিশ পাঁচ, এই মাস জুড়ে যারা অর্ডার করবে সরাসরি পাবেন ওনলি মাত্র দশ হাজার টাকা ক্যাশব্যাক, আঠাশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু নিতে পারবেন আপনি এটা।
নিতে পারেন। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার সাথে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনি পাবেন পাঁচটা আইটেম কিন্তু ফ্রি থাকতেছে। পাঁচটা আইটেম থাকতেছে, যেমন যে আগে দেখা দিচ্ছি, একটা থাকবে ইউডিএফ থাকবে, দুইটা পিপি থাকবে, যে দুইটা যে পিপি দেখতেছেন এই দুইটা পিপি থাকবে প্রত্যেকটা ক্ষেত্রে, এই দুইটা পিপি থাকবে, একটা ইউডিএফ থাকবে, একটা মেমোরিন থাকবে, একটা সিটিও থাকবে, ইভেন একটা ক্লাম থাকবে এবং একটা চাবি থাকবে, এবং কি এভরিথিং পাইপ থেকে আরম্ভ সবকিছু কিন্তু আমরা দিয়ে দেবো, বাইরে থেকে একটা নাট আপনি কিনতে হবে না। এবং কি ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এবং ঢাকার ভিতরে যারা নেবেন তাদের ক্ষেত্রে ইনস্টলেশনটা ফ্রি পাবেন, এবং ঢাকার বাইরে যারা নেবেন হোম ডেলিভারিটা ফ্রি পাবেন। ওয়ান শুধুমাত্র এখান থেকে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন বা এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে।
আচ্ছা আচ্ছা।
দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো ভাইবার আছে, উপর নাম্বারটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেরটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। অনলি মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশ জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন আমরা প্রোডাক্টটা এখান থেকে পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে, খুলে দেখার পরে রাইটের হাতে টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক সরাসরি ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন ষোলো তলা যে বিল্ডিংটা আছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তার নিচতলায় কিন্তু আমাদের শোরুম। এখানে এসেও কিন্তু সরাসরি কিন্তু প্রোডাক্টটা নিতে পারেন। আর অনেকে দেখা যাচ্ছে যে আমাদের সরাসরি নাম্বারে পাবেন না, দেখা যায় হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাবেন, ভিতরে একটু নেটটা একটু স্লো কাজ করা আপনি এখানে, বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি ফোন দেন আমাদের যে প্রতিনিধি আছে কোম্পানির প্রতিনিধি আপনাকে সরাসরি বাইরে থেকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।